যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরাত যান দুই ফেরেশতার দাপট করিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিনে হীন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বহু সেই ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলো হয়ে যায় পানি। মুর্দারে নিকটে দন আসিবে পচিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চক্ষু জলে তাদের যেমন মশাল, আগুনের গর্জ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, এহালে পচিবে দন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কে বা তোমার হয় রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। গর্জন দেখিয়া তার রুহু কম্পবান, কি করিবে কোথায় যাবে কান্দিয়া হয়রান। কি করিবে কোথায় যাবে দিশা নাহি পাই, মরি মরি ডাক ছাড়ে একই হাই হাই। মুখ উঠাইয়া রুহু ডাকে বারে বার, কোথায় রইল মাতা পিতা ভাই বেরাদার। একেলা ফেলিয়া আমায় সব গেল ঘরে, নিদারণ দায় ঘটিয়াছি আমার জানের উপরে। জানের পিয়ারা স্বামী রহিল কোথায়, দেখা দাও এসে মরে এমন সময়। এহেন দুঃখেতে পড়ে আকু বাকু করে চারিদিকে চায়া হাই বিচারিয়া ফেরে। মুনকার নাকির চোখ করিয়া লাল, তোর জিয়া গোর জিয়া পুছে তাহাকে সওয়াল। কে বা তোমার হয় রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মাইয়াত ডরে বেকারার, কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হাকি কহে ফেরেশতাই। কাকতি করিয়া বলে ফেরেশতারে ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই বায়ান, গরিজিয়া উঠিবে দন আগুন সমান। শুন রে বেমান তুই দেখো না সবুর, এই বলিয়া মাথায় মারে আগুনের গুরজ। গোজের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে বোঝে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুটা দাগাবাজ। কবরেতে দাও এর আগুনের বিছান, দোজকের দরজা খুলে আসো এ ফরমান। আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি, দোজকের দরজা খুলে দেই সে ঘড়ি। গোসা ভরে গরু তাকে ধরিবে খিচিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া। ডাইনের পাজারে ভেঙে বামে চলে যাবে, বামের পাজারে ভেঙে ডাইনেতে আসিবে। বিষে জ্বর জ্বর হয়ে দুঃখ বেসমার, আহা আহা বলে ডাক ছাড়ে হাহাকার। আরেক ফেরেশতা আসে গোরে তো তখন, বদসুরাত এই তার না যায় লিখন। গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ রয়। সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে, সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে, পশু পাখি জিন ইনসান মরিত সকলে। এই সেই বদ বায়ু হবে তার গাই, দেখিয়া তরাস রুহ করে হাইরে হাই। দেখিবে রুহের পরে বিপদ আইসাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরে ডরাইয়া রুহ হবে বেকারার, পৌঁছিবে তাহাকে বলে কি নাম তোমার। আনেওয়ালা বলে তখন শোনো রে পাগল, নিশ্চয় আমাকে জানো তোমার বদ আমল। দুনিয়াতে করিয়াছ যত বদ কাম, সেই বদে পয়দা হয়ে আমি আসিলাম। তোমার বদন হলো পয়দা আমার, আসিয়াছি সঙ্গে সঙ্গে থাকিব তোমার। এখনই ডরাও কেন শুনো রে নাদান, নাহি পাবে দুঃখ তুমি আমার হাতে এরান। আরেক ফেরেশতা করে পাঠাবেন সাই, আন্দা বইরা গঙ্গা চোখে দেখি নাই। লোহার গুরজ হাতে পাহাড় সমান, মারিবে রুহের পরে হবে খান খান। পুনরায় হইবে জিন্দা হুকুমে আল্লাহর, গুরজের চোট হবে আটা বারাবর। না মানে দোহাই কার কথা নাহি লই, নিরাবধি গজ মারে জ্বলিয়া গোসাই। জিন ও ইনসান শুধু শুনে না সে ডাক, শুনিলে মরিয়া যায় তো ভয়েতে বেবাক। আরেক ফেরেশতা ঘরে পাঠাবেন সাই, আন্দা বৈরা গঙ্গা চোখে দেখি নাই। আল্লাহর গজব সেই আজাব নিদারণ, কোপেতে জোহর ছুটে যেমন আগুন। জমিনেতে এক সপে ঢালে যদি দম, ছারখার হয়ে যাবে তামাম আলাম। এই সেই গজব সেই আজাবের নদী, সেই সাপ কবরেতে রবে বীরবান্দি। কিয়ামত লাগাত রবে এহেন জঞ্জাল, আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। তাই কবরের আজাব হতে যত মুসলমান পারা চাও কায়েম রাখো আপনা ঈমান। এ কথা জানিও সবে যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাঝার। এ কথা জানিও ঠিক যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাঝার। অধিক আমি বলি জগতের হীন, আজাবের রিহাই করো এলাহি আমিন। আমি বান্দা গুনাহগার না দেখি কিনার, নিশ্চয়ই দেলেতে করি ভরসা তোমার। তুমি বিনে এ জগতে কে বা আছে আর। আমিন আমিন বলি ওগো সবাই বমিন ভাই, নিশ্চয় কবুল করবেন আল্লাহ পাক।
আসুন, আমি একটা গাজাল বলছি, সাথে সাথে ঘুমায়ে যাইবে তুমি। আসুন, একটাকে ফাঁকি দেবে না, সবাইকে বলেছি কিন্তু স্টেজ থেকে পর্যন্ত নিয়ে। আসুন ভাই, ঘুমায়ে যাইবে তুমি। আসুন, চির জনমের মতো আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। আর যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখ কানা দেখিবে ফিরে চলে যাইবে। আর যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখ কানা দেখিবে ফিরে চলে যাইবে। বন্ধুরই ভালোবাসা সঙ্গে যাবে না। আসেন, একটুকু ফাঁকি যাবেন না। আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি সারা জীবনের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। আর যখন হবে মরণ গোর করবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। আর যখন হবে মরণ গোর করবে তখন বুঝিতে পারিবে কবরের জ্বলন। বলিবে ছেড়ে দাও এ দুনিয়ায় করিব না গুনাহ, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। মাতা পিতা আসিবে পাশে বসে কাঁদিবে, মুখখানা দেখিবে ফিরে চলে যাইবে। সে মাতা পিতার ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না।